Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন ইতিমধ্যেই আপার প্রাইমারি যে নিয়োগ, সেই নিয়োগ কিন্তু চলছে। তো এই নিয়োগ কমপ্লিট হয়ে গেলে সম্ভবত স্কুল সার্ভিস এর নোটিফিকেশন আসার কিন্তু একটা বহুত বা প্রবল চান্স কিন্তু রয়েছে বলা চলে। তাছাড়া কলেজ সার্ভিস কমিশন সামনে রয়েছে, যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য ফর্ম ফিল আপ করে রয়েছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য আমি আজকের এই ভিডিওটা তুলে ধরছি। তার কারণ আপনারা এই একটি ভিডিও থেকে স্কুল সার্ভিস কমিশন এবং কলেজ সার্ভিস কমিশন এবং নেট, যে সমস্ত ক্যান্ডিডেটরা নেট এক্সাম দেবেন, নেটের অ্যাডমিট কিন্তু ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে। তো যারা নেট এক্সাম দেবেন তাদের জন্যও কিন্তু আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা বেশ কিছু এমসিকিউ আকারের গুরুত্বপূর্ণ ইতিহাস সাবজেক্টের যে প্রশ্নপত্র SLST set net পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসতে পারে, ঠিক অবিকল সেই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের সামনে আমি উপস্থিত করতে চলেছি। তো চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে কী ধরনের প্রশ্নপত্র এখানে রয়েছে। তো আপনারা জানেন গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, তো সেখানে একটি হোমওয়ার্কের জন্য রেখে দিয়েছিলাম যে একটা প্রশ্ন, 11 নম্বরে যে প্রশ্নটা ছিল, তো সেই 11 নম্বরের প্রশ্নের উত্তরটা আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিম্নলিখিত কোন সুলতান ইরানের রাজতান্ত্রিক ঐতিহ্য গ্রহণ করেছিলেন এবং ভারতীয় ঐতিহ্যের সাথে একীভূত করেছিলেন? তো বেশ কিছু ক্যান্ডিডেট এর উত্তর কিন্তু দিয়েছিলেন। তো আজকে সেই প্রশ্নের উত্তরটা আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। তো এই প্রশ্নের উত্তর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি লাল কালি বা গাঢ় একটি লাল কালি দিয়ে কিন্তু আমি মার্ক করে রেখেছি। তবু একবার আমি এটাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ইলতুৎমিশ।
তো তারপরে এই 11 নম্বর সিরিয়ালের পরে আমি পরপর কিন্তু সিরিয়াল নিয়ে আসছি। মধ্যযুগের ভারতের যে ইতিহাস, সেই ইতিহাসের প্রথম দিক থেকে এই প্রশ্নগুলো কিন্তু আমি দিচ্ছি। একে একে এই মধ্যযুগটাকে আগে কমপ্লিট করে নেব, যেহেতু এই জায়গাটা থেকে প্রচুর প্রশ্ন হয়ে থাকে। নেট সেট যে কোনো পরীক্ষাতে এই জায়গাটা থেকে প্রচুর প্রশ্ন হয়ে থাকে। নেট সেটের ক্ষেত্রে 30টা কোশ্চেন এই জায়গা থেকে এসে থাকে। তো সেই জন্যে বলবো, আপনারা অবশ্যই এই জায়গাগুলোকে খুব গুরুত্ব সহকারে দেখে নেবেন। তো চলুন, আজকের প্রথম প্রশ্নটা দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন আমি 12 থেকে শুরু করছি, কালকে 11-তে শেষ হয়েছিল। আজ 12 নম্বরের প্রশ্ন, হিজরি সনের সূচনা করা হয়। হিজরি সনের সূচনা করা হয়, আপনারা অপশনগুলো দেখে নেন। প্রথম অপশনে রয়েছে 16ই জুলাই 622 খ্রিস্টাব্দ, বিতে 16ই জুলাই 632, সিতে 16ই জুলাই 570, ডিতে 16ই জুলাই 610 খ্রিস্টাব্দ। তো আমরা জেনে নেব আজকের এই প্রশ্নের সঠিক উত্তরটি। তো এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হয়ে যাবে তাহলে option A। Option A is the correct answer, 16ই জুলাই 622 খ্রিস্টাব্দ। এই 16ই জুলাই 622 খ্রিস্টাব্দে হিজরি সাল গণনা করা হয়ে থাকে। তো তারপরে যে অপশনগুলো রয়েছে এগুলো আমরা জেনে নেব। 16ই জুলাই 632, এ জুলাই 16ই জুলাই তারিখটা হবে না, 632 সালে, 632 সালে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে এটি হজরত মোহাম্মদ এর মৃত্যু তারিখ, মানে মৃত্যুর সাল 632 সালটি, এবং সিতে যেটা 570 এটি ছিল হজরত মোহাম্মদের জন্মসাল, আর 610 যেটা ছিল এটি হচ্ছে হজরত মোহাম্মদ এই সালে নবুয়তপ্রাপ্ত হয়েছিলেন। তারপরে 13 নম্বরের প্রশ্নটি দেখে নেব। প্রত্যেক মুসলিমকে তার মোট সম্পদের কত শতাংশ জাকাত হিসাবে আদায় করার কথা বলা হয়? অপশনগুলো আপনারা দেখে নেন। এতে 1-এর 40 অংশ, বিতে 2-এর 40, সিতে 1-এর 25, ডিতে 2-এর 25 অংশ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 1-এর 40 অংশ। 1-এর 40 অংশ, অর্থাৎ আমরা যেটা জানি যে প্রত্যেক মুসলিমকে তার মোট সম্পদের 1-এর 40 অংশ বা 2.5 পার্সেন্টেজ, অর্থাৎ শয়ে 100-এ 2.5 টাকা, 100-এ 2.5 টাকার হিসাবে জাকাত দেওয়ার কথা বলা হয়েছে? তো 2.5% মানেই হচ্ছে 1-এর 40 অংশ। 14 নম্বরের প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রকে সাচ্চা ইসলামী না বলে পার্থিব চিন্তাধারার ভিত্তিতে গঠিত রাষ্ট্র হিসাবে বিবেচনা করেছিলেন কোন ঐতিহাসিক? তো এখানে বলা হয়েছে ভারতীয় রাষ্ট্রকে সাচ্চা ইসলামী না বলে পার্থিব চিন্তাধারার ভিত্তিতে গঠিত রাষ্ট্র হিসাবে বিবেচনা করেছিলেন কোন ঐতিহাসিক? অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, জিয়াউদ্দিন বার্নি। জিয়াউদ্দিন বার্নি এটি বলেছিলেন। 15 নম্বরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান ছিলেন প্রথম সুলতান যিনি তার নামের আগে গাজী শব্দটি যুক্ত করেছিলেন? অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, গিয়াসউদ্দিন তুগলক। গিয়াসউদ্দিন তুগলক যিনি দিল্লি সুলতানির প্রথম সুলতান, তিনি তার নামের আগে গাজী শব্দটিকে যুক্ত করেছিলেন। 16 নম্বরের প্রশ্ন, কোন মুঘল বাদশাহ খানুয়ার যুদ্ধের পরে 1527 সালের 17ই মার্চ গাজী উপাধি ধারণ করেছিলেন? কোন মুঘল বাদশাহ খানুয়ার যুদ্ধের পরে 1527 সালের 17ই মার্চ গাজী উপাধি গ্রহণ করেছিলেন বা ধারণ করেছিলেন? অপশনগুলো আপনারা দেখে নিন। আকবর, বাবর, জাহাঙ্গীর, হুমায়ুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বাবর। 17 নম্বরের প্রশ্ন, দিল্লিতে লোদি বংশের প্রতিষ্ঠাতা বহলুল লোদি কবে গাজী উপাধি গ্রহণ করেছিলেন? দিল্লিতে লোদি বংশের প্রতিষ্ঠাতা বহলুল লোদি কবে গাজী উপাধি গ্রহণ করেছিলেন? তো এই যে প্রশ্নগুলো আপনারা দেখছেন, এই প্রশ্নগুলো দিল্লির সুলতানি যুগের আগে যে সময় পর্বে আমরা যে শব্দগুলোকে লক্ষ্য করি, যেমন গাজী শব্দ, তারপরে জিজিয়া কর, তারপরে রয়েছে ইসলামিক রাষ্ট্রের যে উত্থান, সেখানে যে বিষয়গুলো রয়েছে তার ভিতর থেকে কিন্তু এই প্রশ্নগুলোকে তৈরি করা হয়েছে। তো পরপর কিন্তু আপনারা এটা এখন যেটা দেখছেন এই প্রশ্নতে বহলুল লোদি, তো লোদি বংশ থেকে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু নেওয়া হয়নি, এগুলো তার আগের অধ্যায় থেকে বা তার আগের পূর্বের যে মধ্যযুগের যে সূচনা, সেই সূচনা পূর্বে যে বিষয়গুলো আছে সেখান থেকে এগুলোকে তুলে ধরা হয়েছে। পরবর্তী ভিডিও যেগুলো আসবে সেখানে প্রত্যেকটা টপিক অনুযায়ী পরপর কিন্তু সুলতানি যুগের যে সমস্ত সুলতানরা রয়েছে পরপর কিন্তু ভিডিও তৈরি করা হবে। একদম মুঘল যুগ পর্যন্ত শেষ করে দেওয়া হবে। এই মধ্যযুগের ইতিহাসে যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু আগে শেষ করব, তারপরে আবার অন্য একটি পার্ট নিয়ে আলোচনা করব। তো দেখুন, এই 17 নম্বরের প্রশ্নের সঠিক উত্তর কোনটাই হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the correct answer. 1451 খ্রিস্টাব্দে, 1451 খ্রিস্টাব্দে বহলুল লোদি গাজী উপাধি গ্রহণ করেছিলেন। 18 নম্বরের প্রশ্ন, নির্দিষ্ট পরিমাণের বেশি সম্পত্তির মালিক হলেও জাকাত দিতে হয়, এই সম্পত্তির সর্বনিম্ন পরিমাণকে কি বলে? অপশনগুলো আপনারা দেখে নিন। সদকা, উসর, নিসাব, দান। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, নিসাব। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 19 নম্বরের প্রশ্ন, শরীয়তের কোনটা অনুকূল এবং কোনটা প্রতিকূল তা আমি জানি না, আমি যা রাষ্ট্রের ভালোর জন্য মনে করব সেই নিয়ম জারি করব, এই উক্তির প্রবক্তা কে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি তিনি তার শাসন পরিচালনা করার ক্ষেত্রে খলিফার নাম যেমন নেননি, ইসলামী আইন অবলম্বন করেননি অথবা শাসন করার ক্ষেত্রে ওলেমা শ্রেণীর পরামর্শও নেননি। তিনি এই ধরনের একটি মন্তব্য করেছিলেন।
20 নম্বরের প্রশ্ন দেখে নেব, দিল্লির কোন সুলতান সর্বপ্রথম ধর্মনিরপেক্ষ রাজনীতির সূত্রপাত করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, আলাউদ্দিন খলজি। তো আমরা আগের প্রশ্ন থেকে বুঝে নিয়েছি যে দিল্লির কোন সুলতান এই ধর্মনিরপেক্ষ রাজনীতির সূত্রপাত করেছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন এ, আলাউদ্দিন খলজি। 21 নম্বরের প্রশ্ন, সর্বপ্রথম কে জিজিয়া কর আরোপ করেন? তো সর্বপ্রথম কে জিজিয়া কর আরোপ করেছিলেন? অপশনগুলো দেখুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মোহাম্মদ বিন কাসিম। আপনারা জানেন এই মোহাম্মদ বিন কাসিম ইরাকের বাদশাহ হাজ্জাজ এর ঘনিষ্ঠ, মানে জামাই বলা চলে। তো হাজ্জাজের জামাই তিনি সর্বপ্রথম যখন সিন্ধুতে এসে পৌঁছেছিলেন, ভারতবর্ষের সিন্ধুতে এসে যখন পৌঁছেছিলেন, তো সিন্ধুর যে রাজা দাহির, সেই দাহিরের সঙ্গে তার যে একটা যুদ্ধ হয়েছিল সে কথা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো সেখানে যে একটা বন্দর ছিল, জাহাজ নিয়ে যখন এসেছিল, সেই বন্দরটার নাম হচ্ছে দেবল। সেই দেবল বন্দরে তিনি ওখানে আসার পরে এই জিজিয়া কর প্রথম তিনি আরোপ করেছিলেন ভারতবর্ষে। সর্বপ্রথম মোহাম্মদ বিন কাসিম সিন্ধুর দেবলে জিজিয়া আরোপ করেছিলেন, এটি অবশ্যই মনে রাখতে হবে। 22 নম্বরের প্রশ্ন, কোন সুলতান সর্বপ্রথম জিজিয়াকে খরাজ থেকে পৃথক করে একটি পৃথক কর হিসাবে তৈরি করেছিলেন? এই খরাজ হচ্ছে ভূমি রাজস্ব। এই ভূমি রাজস্ব থেকে আলাদা করে একটি পৃথক কর হিসাবে তৈরি করেছিলেন। তো এই প্রশ্নের অপশনগুলো আপনারা দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ফিরোজ শাহ তুগলক। তো ফিরোজ শাহ তুগলক যে পৃথক করটি তৈরি করেছিলেন তা মূলত ব্রাহ্মণদের উপর চাপিয়েছিলেন, যা থেকে এখনও পর্যন্ত তারা মুক্ত ছিল।
তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 23 নম্বরের প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম শাসক যিনি হিন্দুদের কাছ থেকে জিজিয়া না নেওয়ার আদেশ দিয়েছিলেন। দেখে নেব আমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি। আপনারা অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, আলাউদ্দিন হাসান। এই আলাউদ্দিন হাসান ছিলেন, মনে রাখতে হবে, বাহমনি শাসক। এই আলাউদ্দিন হাসান ছিলেন বাহমনি শাসক। তার সময়কাল হিসাবে যদি আমরা দেখি 1447 থেকে, সরি, 1347 থেকে 1358 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে ভারতের প্রথম মুসলিম শাসক হিসাবে তিনি হিন্দুদের কাছ থেকে জিজিয়া না নেওয়ার আদেশ দিয়েছিলেন। 24 নম্বরের প্রশ্ন, কাশ্মীরে সর্বপ্রথম জিজিয়া কর আরোপ করেছিলেন কে? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সেকান্দর শাহ। কাশ্মীরে সর্বপ্রথম জিজিয়া আরোপ করেছিলেন সিকন্দর শাহ। তারপরের প্রশ্ন, 25 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কে সর্বপ্রথম কাশ্মীরে জিজিয়া কর নিষিদ্ধ করেছিলেন? তো আমরা দেখলাম যে সিকন্দর শাহ কাশ্মীরে সর্বপ্রথম জিজিয়া আরোপ করলেন। তো এখানে যে প্রশ্নটা বলা হয়েছে যে কাশ্মীরে জিজিয়া কর নিষিদ্ধ করেছিলেন কে? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন, যাকে আমরা কাশ্মীরের আকবর নামে চিনি, সেই কাশ্মীরের আকবর জয়নুল আবেদিন তিনি সর্বপ্রথম কাশ্মীরে জিজিয়া নিষিদ্ধ করেছিলেন। তার সময়কালটা আমরা জানি 1420 থেকে 1470 সাল পর্যন্ত তার সময়কাল ছিল। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 26 নম্বরের প্রশ্ন, সর্বপ্রথম আহমদ শাহের আমলে কোথায় জিজিয়া কর আরোপ করা হয়েছিল? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গুজরাটে। তো এই আহমদ শাহ ছিলেন গুজরাটের সুলতান, গুজরাটের বাদশাহ ছিলেন তিনি। তো তার সময়ে তিনি জিজিয়া কর আরোপ করেছিলেন।
আমরা যদি তার সময়কালটাকে দেখি, তার সময়কাল ছিল 1411 থেকে 1442 সাল পর্যন্ত তার সময়কাল ছিল। 27 নম্বরের প্রশ্ন, কোন শাসকের সময়কালে জিজিয়া করকে নগর করের সংজ্ঞা দেওয়া হয়েছিল? কোন শাসকের সময়কালে জিজিয়া করকে নগর করের সংজ্ঞা দেওয়া হয়েছিল? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, শেরশাহ। বাদশাহ শেরশাহর সময়কালে এই জিজিয়া করকে নগর করের সংজ্ঞা দেওয়া হয়েছিল। 28 নম্বরের প্রশ্ন, আকবর কবে জিজিয়া কর বাতিল করেন? তো আপনারা জানেন এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার আসতে থাকে যে কোনো পরীক্ষাতে। আকবর কবে জিজিয়া কর বাতিল করেন? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 1564 খ্রিস্টাব্দে। আকবর 1564 খ্রিস্টাব্দে জিজিয়া করকে বাতিল করেছিলেন। তারপরে মনে রাখতে হবে, এই কর তিনি আবার চালু করেছিলেন। বাতিল যেমন করেছিলেন, ঠিক পরবর্তীতে আবার কিন্তু এই কর চালু করেছিলেন। তো সেই চালু করেছিলেন কত সালে, এটা আমাদেরকে জানতে হবে। পরবর্তী প্রশ্নতে প্রশ্নটা রাখা হয়েছে, চলুন দেখে নিই আকবর কবে জিজিয়া কর পুনরায় আরোপ করেছিলেন। অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1575। এটা অবশ্যই মনে রাখবে, এখানে মিস্টেক হয়েছে, 1900 হয়ে গেছে, এটি হয়ে যাবে 1575। এই 1575 খ্রিস্টাব্দে আকবর পুনরায় এই জিজিয়া করকে আবার চালু করেছিলেন। তারপরে মনে রাখতে হবে, 1575 সালে চালু করার পরে তার 3 থেকে 4 বছরের মাথায় তিনি আবার এই করকে বাতিল করলেন। যে সালটা আমরা দেখে নেব, 1579 কিংবা 80 খ্রিস্টাব্দের মধ্যে তিনি পুনরায় এই করকে আবার বাতিল করলেন।
তারপরে আজকের শেষ প্রশ্ন, 30 নম্বরের প্রশ্ন, ঔরঙ্গজেব কবে জিজিয়া কর আরোপ করেছিলেন? তো এই প্রশ্নটি আপনাদের জন্য হোমওয়ার্কে রেখে দেওয়া হলো। আপনাদেরকে এর সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে বেশি করে ছড়িয়ে দেবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোভাবে এখন থেকে প্রস্তুতি নিতে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.